বিদ্যুৎ বিভ্রাটের জেরে পুড়ে ছারখার শহরের প্রায় 50টি দোকানের সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার 7 নম্বর ওয়ার্ডে। এগরা শহরের ত্রিকোণ পার্ক থেকে 500 মিটার এলাকা জুড়ে যত দোকান ছিল সবকটি দোকানের television, fridge, AC, computer, CCTV, xerox printer, bulb থেকে শুরু করে বহু বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে যায় বলে দাবি স্থানীয় এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকায় ট্রান্সফরমারের বৈদ্যুতিক গোলযোগ ছিল। বিদ্যুতের দু তিনটি তার একই সঙ্গে জুড়ে গিয়ে ক্রমাগত সমস্যা হতো। এই বিষয়ে বহুবার এগরার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এদিন দুপুরে বিদ্যুৎ গোলযোগ হয়ে কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন স্থানীয় বাসিন্দা থেকে এলাকাবাসী। প্রায় 50 জন গ্রাহকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়রা উত্তেজিত হয়ে ট্রান্সফরমারের তালা ঝুলিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, বাড়ি, দোকানের গোডাউনের সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা বিদ্যুৎ দপ্তরে ফোন করেছি, প্রায় 5 ঘন্টার বেশি সময় কেটে গেলেও বিদ্যুৎ দপ্তরের লোকেদের কোনো হেলদোল নেই। বর্তমানে স্থানীয় এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। ঘটনার খবর পেয়ে সরজমিনে ছুটে আসেন এগরার পুরসভার স্বপন কুমার নায়েক, পুরপ্রধান। পুরপ্রধান জানিয়েছেন, আমি বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে বিষয়টি জানিয়েছি, তবে অবিলম্বে সমস্যার সমাধান করা হবে।
একদম সাক্ষী পালিয়ে গেল। কমলা কমলা সেই সেই ছিল।
অ্যাকচুয়ালি আমরা তো কয়েকদিন ধরে শুনছিলাম যে এখানে সামনের দিকে দুটো লাইন বারবার জ্বলে যাচ্ছিল, সেই নিয়ে এখানকার বাসিন্দারা কমপ্লেনও জানিয়েছিল।
তো আজকে হঠাৎ দুপুর 12টার দিকে, 12টা সাড়ে 12টার দিকে আমার স্টাফটা বলে যে এরকম বারবার ফ্লাশিং হচ্ছে। তো তারপরে বলে যে ও কোকোকোলা একজন গ্রাহককে দিচ্ছিল, সেই সময় কোকোকোলার প্রথম ফ্রিজ থেকে হঠাৎ একটা আগুনের ঝলকানি বেরিয়ে আসে। তারপরে গোটা ঘরটা আলোর মতো হয়ে যায়, আমাদের এই কেপ সুইটসের পুরো ভিতরটা। বড় বড় ফ্রিজ, আমাদের তো ম্যাক্সিমাম ফ্রিজিং সব মিষ্টি থাকে, তো সবগুলো। এবং আমাদের যে দেওয়ালে যে এসিটা আছে সেটা বাস্ট হয়ে তার ভিতর থেকে কালো কার্বনের মতো বেরিয়ে গোটা দেওয়ালটাকেও পুড়িয়ে দিয়েছে কিছুটা, এবং কোকোকোলার ফ্রিজ গেছে এবং আরও কী গেছে এখন আমরা ঠিক বুঝতে পারছি না। এবং আমাদের মিষ্টির যে স্টিচিং মেশিন আছে ওটা পুরো পুড়ে গেছে, কালো হয়ে পুরো পুড়ে চলে গেছে।
কি কারণে ঘটলো?
যেটা আমরা জানতে পারছি যে এখানকার গ্রাহকদের সবার সঙ্গে কথা বলে যে দুটো লাইন একসঙ্গে নিউট্রাল উড়ে গিয়ে পুরো মেন, পুরোটাই মেন চলে এসেছে, প্রচুর পরিমাণে একসঙ্গে পাওয়ার আসার জন্য এগুলো পুড়ে গেছে।
কতক্ষণ ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে?
আমরা প্রথমে জানাতে চাই যে ডিপার্টমেন্টের কাছে, ডিপার্টমেন্ট থেকে কেউ আমাদের সঙ্গে সহযোগিতা করেন না। তো এখানে গ্রাহকরা সবাই মিলে যে আপাতত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো যাতে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করে কথা বলেন যে আমরা কী অসুবিধার মধ্যে আছি। তো কেউ এখনও পর্যন্ত আমাদের সঙ্গে আসেনি। মাঝখানে দেখি প্রশাসন থেকে এগরা থানা থেকে কিছুজন স্টাফ এসেছিলেন, তাদের সঙ্গে আমরা কোঅপারেশন করেছি যে আমাদের এই অসুবিধার কথা জানিয়েছি। ওনারাও আমাদের অসুবিধাটা ফিল করেছেন, কারণ ওনাদেরকে প্রথমে রং ইনফরমেশান গেছিলো, ওনারা শুনেছিলেন যে আমরা কাজ করতে দিচ্ছি না, কিন্তু কাজ আমরা সবাইকে করতে দিচ্ছি। আমরাও চাই আমাদেরও দোকানে অনেক ক্ষতি হয়ে গেছে, যাতে আর মানে নেক্সট বার যাতে এতে না হয় এবং এর রিমেডি কী আছে এটা জানার জন্যই আমরা কিন্তু এখনও বসে আছি।
কার গাফিলতির জেরে এমনটা ঘটলো?
এটা যতটা গাফিলতি এখানকার স্টাফের জন্য, ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টাফের জন্য, কারণ এটা কমপ্লেন আমরা যেটা দেখলাম এখানে মানুবাবু বলে একজন আছেন, ওনার ঘরের সামনে এইটা বারবার লাইনটা জুড়ে যাচ্ছিল। উনি 4 তারিখে কমপ্লেন করেছেন, 15 তারিখে কমপ্লেন করেছেন, স্টিল now আজকের ডেটেও কমপ্লেন করেছে। তো এখনও পর্যন্ত এর কোনো রিমেডি হয়নি এখনও।
আপনার নাম?
আমার নাম পীয়ূষকান্তি চক্রবর্তী, আমি কেপ সুইটসের সেল ম্যানেজার।
পরে আজকে দুপুরে একটা ট্রান্সফরমার ঘাটতির জন্য পুরো বিদ্যুতের এবং এসি, টিভি, ফ্রিজ সমস্ত কিছু পুরো ছারখার, কি বলবেন?
আমি তো জানতাম না, আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ড গেছিলাম যে যারা এখান থেকে ফল দোকানগুলো সরানো হবে, যে আমাদের কাজ সোমবার দিন থেকে শুরু হবে সকাল 10টা থেকে। তো যখন আমি সেখান থেকে ফিরি, তো আমার সঙ্গে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাবলু জানামশাই ছিলেন। তো দেখলাম অনেক পুলিশের কিছু মানুষ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। তো আমি জিজ্ঞেস করলাম ঘটনা কী, আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওখানে ছিলেন, সে জিজ্ঞেস করলাম কী ঘটনা, এখানে একটা কারেন্টের ফল্ট হয়ে, বিদ্যুৎ ফল্ট হয়ে সেখানে নাকি বহুত টিভি, ফ্যান, কম্পিউটার সব নাকি পুড়ে গেছে। তারা আগে নাকি ডকেট করেছিল, ইলেকট্রিক দপ্তরকে জানিয়েছিল যে এখানে কারেন্টের কী গণ্ডগোল আছে, কিন্তু তারা এটা গুরুত্ব দিয়ে না দেখার জন্য এই ক্ষতিটা হয়েছে। তাও তার আধিকারিক যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি স্টেশন ম্যানেজারকে ডেকেছিলাম এখানে পাবলিককে বুঝিয়ে সেখানটা যাতে তাড়াতাড়ি সুস্থ সমাধান করা যায়। কেন পাবলিক এই ঘটনাতে দুটো ট্রান্সফরমার তালাচাবি মেরে দিয়েছে, কাজ করতে দিচ্ছে না। তো তিনি তো যা বললাম, তিনি বললেন আমি লোক পাঠিয়েছি, কাজ করবো, আমরা যাবো কেন, এইসব কথা বক্তব্য বললেন। একটা জনরোষ সৃষ্টি হয়েছে।
সেটা দেখি কত তাড়াতাড়ি আবার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে জানিয়ে যাতে জনরোষটা মিটিয়ে বিদ্যুৎটাকে ফিরিয়ে আনা যায় বা কাজটা তাড়াতাড়ি। দুর্ঘটনা হতেই পারে, সে বিদ্যুতের ব্যাপার, এটা তো আমাদের হাতে নেই। তো বিভিন্ন সময় শর্ট সার্কিট, বিভিন্ন সময় আর্থ ফল্ট হয়েও হতে পারে। তো সেই জন্য যত তাড়াতাড়ি বলেছি, এসে যদি রিপেয়ার করে ঠিক করে দিয়ে যায়, তাহলে মানুষজনদের যারা আছে পাবলিক, তাদের সুষ্ঠু একটা সমাধান হবে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।